চলুন আজকে বহুদিন আগেকার একটা রেসিপি আপনাদের বানিয়ে দেখাচ্ছি, যেটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত। তো তার জন্য আমি কড়াতে দেখুন কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি এবং কালো জিরে ফোড়ন দিয়ে ভালো করে ঝিঙেগুলোকে ভেজে নেব এবং একটা সাইডে আলুও আমি আলাদা করে সিদ্ধ করে রেখে দিয়েছি। তো এই রেসিপিটা আমি মা ঠাকুমাদের হাতে অনেকবার খেয়েছি, কিন্তু এটা নিজের মতন করে ট্রাই করে আপনাদেরকে দেখালাম। তো আমি ঝিঙেটা নুন দিয়ে আর হলুদ দিয়ে একটুখানি ভেজে নিলাম, তার সাথে আলুগুলোও ভালো করে ভেজে নিচ্ছি। এরপর এখানে আর বেশি কিছু মশলা দেবো না, শুধু লাগবে এখানে কাঁচা লঙ্কা, সেটা আপনাদের টেস্ট মতো। এবং দেখেছি এখানে আমি দুটো টমেটো, তো কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট একটা করে নিয়েছি এবং সেই জলটা দিয়ে দিয়েছি, যেটা পেস্টের ছিল সেই জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এক্সট্রা আর অনেক জল লাগবে না, একদম অল্প জলেই হয়ে যাবে। এবং উপর থেকে আমি কিছুটা ভাজা মশলা ছড়িয়েছি এবং চিনি ছড়িয়ে দিয়েছি। তো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি এবং দেখুন জেকের আমি এখানে পোস্ত ব্যবহার করেছি, জেকের পোস্তটা খুব ভালো করে ছড়িয়ে নিয়েছি, ছড়িয়ে নিয়ে ওটাও ভালো করে একদম মিক্স করে নিয়েছি। জাস্ট ঝিঙে আলু পোস্ত খুব কম সময় লাগে আর দুর্দান্ত টেস্টের ঝিঙে আলু পোস্ত হয়ে যায়। তো উপর থেকে পাতিলেবুর রস ছড়িয়ে দিয়েছি, দেখুন ব্যাপক আমার একটা ঝিঙে আলু পোস্ত রেডি হয়ে গেছে। তো এটা গরম ভাতে সার্ভ করে বলবেন আমাকে যে কেমন হয়েছিল।